আজ আমি অনেক খুশি। আজ আমি যেন এক নতুন রূপ ধারণ করেছি। কি সুন্দর লাগছে আমায় দেখতে, একদম যেন সবার চোখে পড়ার মতো। আর আমার গা থেকে অনেক সুন্দর সুগন্ধ আসছে, সবাই আমার সুগন্ধে মুগ্ধ হয়ে যাবে। এসব ভেবে পাকা আম নিজে নিজে হাসতে থাকে আর কিছুক্ষণ পর কাঁচা আমের দিকে তাকিয়ে বলতে থাকে, কি রে, তুই এই গাছে থেকে কি করবি? এখন তো সবাই আমার দিকেই তাকাবে আর আমায় নিয়ে প্রশংসা করবে। দেখ আমি দেখতে কত সুন্দর হয়ে গেছি, আর তুই তো সেই আগের মতোই রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং তো একই, তোকে তো মানুষের চোখেই পড়বে না। তুই এভাবে বলছিস কেন রে? তুই আর আমি তো একই জিনিস। তোর নামও যা, আমার নাম তো তাই। তুই একটু আগে পাকলি, তাই তো তোর গাটা হলুদ হয়ে গেছে। কদিন পর আমি যখন পাকবো তখন আমিও দেখতে তোর মতো হয়ে যাব। এই বিষয় নিয়ে এত অহংকার করা ভালো না বন্ধু। যতই হোক আমরা তো এক গাছেরই ফল। এই তুই চুপ কর তো, আমায় একদম বন্ধু বলবি না। আমি তোর বন্ধু নই। তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ। আমি এত সুন্দর হয়েছি দেখে তোর বুঝি অনেক হিংসা হচ্ছে, তাই না? আমার এত আকর্ষণীয় চেহারা তোর বুঝি সহ্য হচ্ছে না? তুই এভাবে বলিস কেন? আমি এরকম কিছুই ভাবিনি। আমি নিজেকে নিয়ে কখনোই অহংকার করি না। এভাবে দুই আমের মাঝে ঝগড়া হতো। একদিন একটা পাখি এসে পাকা আমটা যে ডালে ধরা ছিল সেই ডালটায় বসেছিল। এটা দেখে পাকা আমটা ভীষণ রেগে যায়। এই তুই আমার ডালে বসলি কেন রে? তোর ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে? হ্যাঁ, আর তোর গায়ের ময়লা যদি আমার গায়ে পড়ে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ওঠ ওঠ, এখান থেকে চলে যা। পাকাম বন্ধু, তুই এভাবে বলিস কেন? পাখিটা নিশ্চয়ই অনেক ক্লান্ত, তাই তোর ওখানে এসে বসে একটু বিশ্রাম নিচ্ছে। পাখি বন্ধু, তুমি আমার এখানে আসো, আমার ডালে বসে বিশ্রাম নাও, আমি তোমায় কিচ্ছু বলবো না। এরপর পাখিটা পাকা আমের ডাল থেকে উড়ে কাঁচা আমের ডালে বসে আর কাঁচা আমের সাথে গল্প করতে থাকে। এরপর বেশ কিছুক্ষণ কেটে যায়।
এই পাখি, বলতো কে বেশি সুন্দর দেখতে, কাঁচা আম না আমি? আমাকে তোর বেশি ভালো লেগেছে তাই না? বল, আমার মূল্য সবচেয়ে বেশি তাই না রে? আমি অনেক সুন্দর। আমার কাছে তোমরা দুজনেই অনেক সুন্দর ও আকর্ষণীয়। আর তাছাড়া তোমরা দুজনেই তো একই গাছের ফল। তোমার গায়ের রং আগে পাল্টে গেছে, আর কিছুদিন পর তো কাঁচা আমেরও গায়ের রং পাল্টাবে। তোমার দুজনেরই মূল্য আমার কাছে সমান। পাখির কথাগুলো পাকা আমের একদমই পছন্দ হয় না। সে পাখির কথা শুনে ভীষণ রেগে যায়। আমি সব বুঝতে পেরেছি, ওই কাঁচা আম তোকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষ নিয়ে কথা বললি, তাই না শয়তান পাখি? তুই না বললেও আমি জানি কাঁচা আমের থেকেও আমি বেশি সুন্দরী আর অনেক সুস্বাদু বটে। শয়তান পাখি, তুই এখন এখান থেকে চলে যা। আমি কারো পক্ষ নেইনি, যা সত্য তাই বলেছি। এই বলে পাখিটা সেখান থেকে উড়ে চলে যায়। তুই পাখি বন্ধুকে ওভাবে বললি কেন? ও অনেক কষ্ট পেয়েছে। নিজেকে নিয়ে এত অহংকার করিস না বন্ধু, মনে রাখিস অহংকার পতনের মূল। এই তোর জ্ঞান বন্ধ করবি? হ্যাঁ, চুপ করে থাক একদম। এই বলে পাকা আম আবারও কাঁচা আমকে কথা শোনাতে থাকে। এভাবে দুই আমেতে কাটছিল। একদিন।